আপনি যদি আফ্রিকা মহাদেশকে তুলে ইউরোপে স্থাপন করেন, তাহলে মনে হবে ইউরোপের মধ্যে তিনটে আফ্রিকাকে বসানো সম্ভব। যদি আফ্রিকার পূর্ব প্রান্ত সোমালিয়ার উপকূল থেকে আফ্রিকার পশ্চিম প্রান্ত সেনেগালের রাজধানী ডাকার পর্যন্ত একটা সোজা লাইন টানা হয়, তাহলে তার দূরত্ব হবে প্রায় সাত হাজার চারশো কিলোমিটার। আর বেরিং প্রণালী থেকে আইসল্যান্ড পর্যন্ত দূরত্ব মাত্র পাঁচ হাজার তিনশো কিলোমিটার। এটাই মার্কেটার প্রজেকশনের সবথেকে বড় ফাঁকি। আবার প্রচলিত মানচিত্রে আফ্রিকা মহাদেশকে কানাডার থেকে ছোট মনে হয়, অথচ আফ্রিকার ভেতর কানাডার সমান তিনটে দেশকে জায়গা দেয়া সম্ভব। কিন্তু কেন আমরা ছোটবেলা থেকে ভুল মানচিত্র দেখছি? মানচিত্রের এই ভুল মার্কেটার প্রজেকশন নামে পরিচিত। Mercator projection যখন তৈরি করা হয়, তখন ইউরোপীয় উপনিবেশবাদীরা পৃথিবীর বিভিন্ন প্রান্তে তাদের কলোনি স্থাপন করছিল। তখন তারা এই ম্যাপ ঢালাওভাবে প্রচার করতে থাকে। এখানে উদ্দেশ্য প্রণোদিতভাবে তারা ইউরোপকে অত্যাধিক বড় এবং বাকি দেশগুলোকে ছোট দেখানো হতো। এটি ইউরোপীয়দের জন্য ছিল এক ধরনের মানচিত্রিক উপনিবেশ, যার মাধ্যমে তারা শুধু ভূমি না, মানুষের চিন্তা ও দৃষ্টিভঙ্গিও দখল করেছিল। এর ফলে বিশ্ব ইতিহাস ও ভৌগোলিক চিন্তাধারা ইউরোপ কেন্দ্রিক হয়ে যায়।
কিভাবে আপনি প্রচলিত মানচিত্র দেখে প্রতারিত হচ্ছেন তা জানতে সাবস্ক্রাইব বাটনের নিচে থাকা লিঙ্ক থেকে পুরো ভিডিওটি দেখুন। তার আগে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।